পটল গ্রেট করে আর তার সাথে বড়ি দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা খুব কম তেলেই বানিয়ে নেওয়া যায়। দই বেগুন এই রেসিপিটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর লাঞ্চের মেনুতে কিন্তু আমার আজকে এই রেসিপি দুটোই ছিল। প্রথমে বানাচ্ছি পটল বড়ির ঘন্ট। আমি এই নামটাই দিয়েছি এই রেসিপিটার, আর কোনো নাম খুঁজে পাইনি। তো প্রথমে পটলের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এভাবেই ছাড়াবো, অল্প অল্প করে ছাড়াবো, পুরো খোসাটা ছাড়াবো না। পটলের খোসাটা আমি ফেলে দেবো না, এটা আমি রেখে দেব। পটলের খোসা দিয়ে কিন্তু খুব সুন্দর বড়া বানিয়ে নেওয়া যায়। আমি অনেক আগে আপনাদের সাথে পটলের খোসার বড়ার রেসিপিটা শেয়ার করেছিলাম, তবে এটা আমি আবার কালকে আপনাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, আজ আর বানাবো না। আর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে পটলগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর এভাবে পটলটাকে আমি গ্রেট করে নিলাম। কড়াইতে তেলটা গরম করে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি বড়ি। বড়িটাকে একটু লাল করে ভেজে তুলে রাখলাম। আর এরপর আমি ফোড়নে দিয়েছি কালো জিরে, আর দিয়েছি কয়েকটা কুচনো রসুন, আর দিয়েছি কুচনো কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি। ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। একটু লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি গ্রেট করে রাখা পটলটাও দিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি মিডিয়াম আঁচে ভালো করে পটলটাকে একটু ভাজা ভাজা করে নেব। একঘেয়েমি পটলের রেসিপিগুলো বেশ খেতে আর ভালো লাগছিল না, তো সেই কারণে ভাবলাম পটলটাকে গ্রেট করে এভাবে বানিয়ে দেখি। এটা কিন্তু খুব কম তেলে আর খুব কম মশলা দিয়ে রান্নাটা করে নেওয়া যায়, আর খেতেও খুব ভালো লাগে। মশলা বলতে এখানে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি, আর কোনো গুঁড়ো মশলার আমি এখানে ব্যবহার করিনি। আর দিয়েছি সামান্য একটু হলুদ। পটলটাকে বেশ ভালো করে আগে কিন্তু ভেজে নিতে হবে একবারে হাই ফ্লেমে। আর এবার আমি একটু মিষ্টির জন্য এখানে দিয়েছি সামান্য গুড়ের পাউডার, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আর হাই ফ্লেমে ভালো করে নেড়েচেড়ে নিয়ে রান্নাটাকে করে নিয়েছিলাম। একটু যখন ভাজা ভাজা হয়ে এসেছে তখন আমি এটাকে সার্ভ করে নিলাম। পটলের এই রেসিপিটা রুটি অথবা ভাত সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। চলুন, এর পরের রেসিপি হলো আমার দই বেগুন। তো বেগুনটাকে ভালো করে কেটে নিচ্ছি, এভাবে একটু লম্বা লম্বা করেই কাটছি। বেগুনটাকে এভাবে লম্বা করে আমি চার টুকরো করেই কাটছি, কারণ খুব বেশি পাতলা করে কাটবো না, তাহলে ভাজার সময় আর রান্না করার সময় বেগুনটা পুরো গলে যাবে। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি দুটো টমেটো, এভাবে হাফ করে কেটে নিয়েছি। এবার এর মশলাটা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি দিয়ে দিয়েছি দই। টক দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো। বেশ ভালো করে মশলাটাকে আমি ফেটিয়ে রেখে দিলাম। কড়াইতে সাদা তেলটা গরম করে নিয়েছিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনটা, আর একই সাথে পেঁয়াজ আর টমেটোটাও আমি দিয়ে দেব। এগুলোকে সব একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজ আর টমেটোটা কিন্তু এভাবে হাফ করেই কেটে দিয়েছি আমি। আর দিয়ে দিলাম 4-5 কোয়া রসুন।
স্বাদ মতো নুনটাও আমি দিয়ে দিলাম। হাই ফ্লেমে এই সমস্ত পেঁয়াজ, টমেটো আর বেগুনটাকে একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই কাজটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রেখেই করতে হবে, তাতে করে পেঁয়াজ আর টমেটোটা সুন্দর ভাজাও হয়ে যাবে আর একই সাথে বেগুনটাও ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা আর টমেটোটা যখন বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে তখন আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। তার সাথে আমি রসুন কুচিগুলোকেও নিয়ে নিয়েছিলাম, যদিও আমি রসুনটা কুচি করে দিইনি, গোটা রসুনই দিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটোটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম আর ওর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। মশলাটাকে বেশ মিহি পেস্ট করে নিয়েছি আর ভেজে রাখা বেগুনটার ওপরে আমি এইভাবে মশলাটাও দিয়ে দিলাম। এইভাবে দই বেগুনটা বানিয়ে নিতে পারলে খুব কম তেলেই রান্নাটা করে নেওয়া যায়, একই সাথে বেগুনটাও ভাজা হয়ে যায় আর মশলাটাও বেশ সুন্দর কষানো হয়ে যায়। নুনটা একটু কম হয়েছিল, আমি আবারও একটু নুন দিয়ে দিলাম আর তার সাথে মিষ্টির জন্য আমি দিয়ে দিয়েছি সামান্য একটু গুড়ের পাউডার। এবার যে দইয়ের মশলাটা আমি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখবো এ পর্যায়ে, না হলে কিন্তু দইটা ফেটে যাবে রান্না করার সময়। এবার লো ফ্লেমে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। মোটামুটি আরও 5-7 মিনিট আমি রান্নাটা করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। একেবারেই মাখা মাখা হয়ে গেলে আর ওপরে সামান্য একটু তেলটা ভেসে উঠলে বুঝে নিতে হবে রান্নাটা হয়ে গেছে। যদিও আমি খুব কম তেলেই আজকের এই রান্নাটা করলাম। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিলাম আমার আজকের রেসিপি দই বেগুন। এই দই বেগুনটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে তো ভালো লাগেই, তাছাড়াও কিন্তু রুটি বা পরোটার সাথেও খেতে মন্দ লাগে না। এবার লাঞ্চটা সার্ভ করে নেব আর গরম গরম ভাত আর তার সাথে নিয়ে নিচ্ছি পটল বড়ির ঘন্ট। আমি তো পটল বড়ির ঘন্টই নাম দিয়েছি, তবে আপনাদের যদি মনে হয় পটল বড়ির এই রেসিপিটার অন্য কোনো নাম দেওয়া যেতে পারে, আপনারাও কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আমার কিন্তু খুব ভালো লাগবে। আমি যেহেতু এই রান্নাটা একদম মন থেকেই করেছি, আমার ঠিক জানা ছিল না এটার কী নাম দেওয়া যায়, তবে আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখা যাক পটলের এই রেসিপিটার আপনাদের মাথা থেকে কি কি নাম বেরোয়। চলুন দুপুরের লাঞ্চটাকে সার্ভ করে নিলাম। গরম গরম পটল বড়ির এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো লাগছে আর তার সাথে দই বেগুনটাও খুব টেস্টি হয়েছে। আপনাদের যদি আজকের এই রেসিপি দুটো ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সামনে আবার হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।